বন্ধুরা দেখো, আকাশ একদম পরিষ্কার। এখন প্রায় 7টা 10 বাজে। মেয়েদেরকে দুধ আর বিস্কুট খেতে দিয়েছি, গরম গরম দুধ সকালে। ওরা খেয়ে নিয়ে ওদের পড়তে বসবে, আর পাপা পড়াবে, আর আমি এপাশে রান্না করবো। চলো রান্নাঘরে চলে যাই, দেখো কী কী রান্না করি। মর্নিং বন্ধুরা, আল্লাহ cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দেখো প্রতিদিনকার মতো আজকেরও ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। সকালে স্কুল আছে, তার আগে রান্নাগুলো সেরে নেবো। দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে সব সবজি কেটেছে, মাছ আছে এখানটায়, আলু কাটা আছে, পেঁয়াজ টিয়াজ আছে, আরও মাছ আছে আর সবজি। দেখো কী রান্না করি, কীভাবে করি, সব তোমরা সাথে থেকো। বন্ধুরা দেখো আজকে রুই মাছ আলু দিয়ে একটা তরকারি করব। কড়াটা বসিয়ে নিয়েছি, গরম হয়ে গেছে, মাছগুলোকে আমি ভেজে নেবো। বন্ধুরা গলাটা প্রচণ্ড ধরে গেছে ঠান্ডা গরমে, বেশ কিছু মনে করো না। হলুদ মাখিয়ে দেওয়া মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ভেজে নিয়ে উল্টো পাল্টা ভেজে নিয়ে তুলে নেব। মাছটাকে উল্টে দিচ্ছি, ভালো করে ভেজে নেবো বন্ধুরা। পাশে ভাতটা ফুটে গেছে। সবজি ছিল, কিন্তু সবজি দিয়ে এই রান্নাটা করবো না, শুধু আলু দিয়ে। মেয়েরা বলেছে আলু দিয়েই করবো মাছের ঝোলটা, শুধু আলু দিয়েই করবো বন্ধুরা। মাছগুলোকে দেখো উল্টে দিয়েছি, এবার ভালো করে ভেজে তুলে নেবো। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে, আর কিছুটা আদা দিয়ে দিচ্ছি গ্রেট করা। দিয়ে ভালো করে আদার সঙ্গে ভেজে নেব। খুব বেশি ভাজতে হবে না বন্ধুরা, মিনিট খানেক ভাজলে আদাটা আর আলুটা ভালোভাবে কষানো হয়ে যাবে। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেটাকে দিলাম, দিয়ে মিনিট দুয়েকের মতো আরও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, আলুটাকে এবার হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার সবগুলোকে একসঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাগুলো না পুড়ে যায়। দেখো ভালো করে নেড়ে চেড়ে নেব মিনিট দুয়েকের মতো। দেখো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি আর জল দেবো না, 5 মিনিট ফুটিয়ে নেবো ঢাকনা দিয়ে। আলুটা ততক্ষণ সিদ্ধ হোক। আর ওপাশে ভাত হয়ে এসেছে, ভাতটা নামিয়ে দিয়ে আলু ভাজবো। আর একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি আলু আর বিট ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেলে তেলটা দিয়ে আমি আলু আর বিটগুলোকে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার বিট আর আলুটা ভেজে নেব। সামান্য হলুদ আর লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। হলুদ, লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুটা সিদ্ধ হয়ে গেছে অনেকটা। এবার মাছগুলোকে দিয়ে দেবো। আর মিনিট দুয়েক আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো, দিলে আবার এই রেসিপি কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তা বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও সব কেমন লাগছে। সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন বন্ধুরা, আর বন্ধু বান্ধবদের সঙ্গে সব শেয়ার করো যদি ভালো লেগে থাকে। আর বন্ধুরা প্লিজ আমাকে সাপোর্ট করো, নইলে হয়তো আমাকে ইউটিউব ছেড়েই দিতে হবে। তোমাদের সাপোর্ট একান্ত আমার দরকার। বন্ধুরা এখানে হয়ে গেছে, দেখো আলু একদম সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে রুই মাছের ঝোলটা হয়ে গেছে, এবার সবজিটা করব। রান্নার বিট আর আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়া বসিয়ে দিয়েছি, এখানে উচ্ছে নিয়েছিলাম দুটো, ভেজে নিচ্ছি। আজকে এই সবজিটা উচ্ছে দিয়েই করবো মূলত, একটু তেতো তেতো। আর তোমরা জানো তো তেতো শরীরের পক্ষে প্রচণ্ড ভালো। আর প্রতিদিন ভাত পাতে একটু তেতো চচ্চড়ি বা তেতো কোনো কিছু রেসিপি রাখা সবার পক্ষে ভালো। প্রথমে ভালো করে আমি উচ্ছেগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, বিট আর আলু ভাজা হয়ে গেছে। আর পাশে আরেকটা যে মাছ রেখেছিলাম সে মাছটা ভেজে নেব।
এখানে গুড়জালি মাছ আছে, ওখানে ভেজে নিচ্ছি ওই পাশে। ওই পাশে উচ্ছেটা ভাজা হচ্ছে, ভালো করে ভাজা হয়ে যায় সবজিটা করব। সেটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পুরো তেলটা গরমই ছিল, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো শুকনো লঙ্কা, কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। যে সব সবজিগুলো কেটে রেখেছিলাম সে সব সবজিগুলো একসঙ্গে ভেজে নেব। এখানে আলু, রাঙা আলু, শিম, গাজর, কাঁচা কলা সব আছে, একসঙ্গে আমি ভেজে নেব। সময় নিয়ে ভাজতে হবে চাপা দিয়ে দিয়ে, কারণ কম তেলে তো রান্নাগুলো হয়। এভাবে সব সবজিগুলোকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, সবজিটা আমার ভাজা হয়ে গেছে। সবজির উপরে এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন দিয়ে দিচ্ছি, সামান্য ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেবো মশলাগুলোকে। নিয়ে দিয়ে ভালো করে কষাতে হবে। বন্ধুরা, এখানে মাছ, সেই ছোটো মাছগুলো ছিল, ওটাকে ভেজে নিয়েছি। আবার ওপাশে ভাজা হচ্ছে। ওই মাছের ঝাল করবো পেঁয়াজ টমেটো দিয়ে। এবার জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। এবার ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেলে উচ্ছেটা দিয়ে দেবো। এই শীতের সবজি এই চচ্চড়িগুলো খেতে ভালোই লাগে বন্ধুরা। আর তোমাদেরকে বলি বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল যে খুলেছি, বাড়ির বিরুদ্ধে গিয়েই খুলেছি, বাড়ির কেউ আমাকে খুব একটা সাপোর্টও করে না, কিন্তু তোমাদের সাপোর্ট আমার একান্ত জরুরি বন্ধুরা। ইউটিউব এই চ্যানেলটাকে আমি যদি এগিয়ে নিয়ে যাই, তা প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যাতে আমি এগিয়ে যাই। এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। প্লিজ বন্ধুরা, পাশে থেকো। দেখো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার উচ্ছেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট পরে এটাকে নামিয়ে নেবো, সব সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও কেমন লাগছে। সবজিটা হয়ে গেছে, অফ করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে ব্লগ আমার এই পর্যন্ত। আবার অন্য ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। এই ছোটো মাছের ঝাল বন্ধুরা দেখো, এটা কমপ্লিট করেছি, তোমাদের দেখাতে পারিনি, কিন্তু এটা হয়ে গেছে।